Hi friends, আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগে আর স্পেশাল ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো কেমন আছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আমরাও ভালো আছি। আর এখন ব্লগটা শুরু হয়েছে কিচেন থেকে, আর দেখতেই পাচ্ছ যে আমার কর্তামশাই হচ্ছে কি এখন রান্না করতে ব্যস্ত। তো কি রান্না বান্না হচ্ছে চলো বলছে তোমাকে।
নমস্কার বন্ধুরা, এখন হচ্ছে এই যে পেঁয়াজের করছি, তো মোটামুটি হয়েই এসেছে প্রায়। আর এদিকে কিছু সরঞ্জাম নেওয়া আছে, যেমন চিকেন, কি রেসিপি হচ্ছে সেটা সাসপেন্স। তো এইখানে চিকেন ম্যারিনেশন করা আছে, আর এখানে কিছু মশলাপত্র আছে, আরও কিছু লাগবে, যেহেতু ছোটো জায়গা তার জন্য এখানে সব মশলাপত্র এক জায়গায় রাখা যায়নি, সম্ভব নয়। তো এখন বেরেস্তা হয়ে যাওয়ার পরে আমরা নেক্সট যে প্রসেসগুলো সেগুলো করবো, সেটাও আপনাদের কিছু কিছু দেখাবো। তো বিষয় হচ্ছে যে আজকে এইটা রেসিপি তো হচ্ছে, সেটার একটা বিশেষ কারণ আছে। এই কারণটা আপনাদেরকে সাসপেন্স হিসাবে রাখা হলো, আপনাদেরকে অবশ্যই ব্লগের মধ্যে জানানো হবে। তো নর্মালি একটা অকেশন বা একটা পারপাসেই আমরা আর কি এটা করছি।
আজকে এটার সাথে কি থাকছে আমাদের রাইসের, সেটা বলো।
স্পেশাল এটা একটা চিকেন আইটেম হবে, সেটাকেও আপনাদেরকে শেয়ার করা হবে। তার সঙ্গে আমরা খুচকা পোলাও বাড়িতে বানানো হবে আর কি। তো আজকে এটা,
আরও আছে, সেটা হচ্ছে রুই মাছের কোরমা আছে।
তো এই সমস্ত রেসিপিগুলো আমরা আজকে করছি। একটা স্পেশাল কিছু ব্যাপার আছে যেটা আপনাদের সঙ্গে পরে আমরা শেয়ার করছি, তো চলুন সঙ্গে থাকুন। তো এদিকে প্রায় প্রায় হয়েই এসেছে।
বেরেস্তা প্রায় হয়েই এসে। তো দেখো এখন চিকেন ফ্রাই করে নিচ্ছি। আমি যে রেসিপিটা করছি তার জন্য চিকেন ফ্রাই করাটা মাস্ট। তো চিকেন ফ্রাই হয়ে যাচ্ছে, এখানে দুটো হচ্ছে আর এখানে এখনো বাকি আছে। তো তোমরা সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। তো এবারে বলি বন্ধুরা যে এতক্ষণ কি চিকেনের কি করবো বলছি। এখন করলাম হচ্ছে চিকেনের রোস্ট রেসিপি, অনুষ্ঠান বাড়ি বা বিয়ে বাড়ি, আর বেশিরভাগ বাংলাদেশে ভীষণ এই ধরনের রেসিপিগুলো ওরা করে। তো আজকে ভাবলাম এই স্পেশাল দিনটাতে আমরা যদি এইভাবেই চিকেনটাকে খাই, তো দেখা যাক। তো এই যে দেখতেই পাচ্ছ চিকেন হচ্ছে, হয়েই এসেছে প্রায়, একটু গ্রেভিটা ঠিক হয়ে যাবে, হয়ে গেলেই হয়ে যাবে। চলো। তো দেখো ফাইনালি চিকেন রোস্ট একদম রেডি, বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ির মতো। তো আমার তো এখনই মনে হচ্ছে যে খাই খাই, তো যাই হোক এটা দুপুরবেলায় খাওয়া হবে। আর এদিকে দেখো আমার মেয়ে ডিস্টার্ব শুরু করে দিয়েছে। আর এখানে দেখো এখন হচ্ছে পোলাও রান্না হচ্ছে, এই যে দেখাচ্ছি।
তো দেখো এটা হচ্ছে মানে একেবারে ঘরের চাল বলতে পারো, ঘরের চালেরই খোসকা পোলাও হচ্ছে আজকে। আর অলরেডি এখন বাজতে যায় 2:30 বাজে, মানে প্রচণ্ড দেরি হয়ে গেছে, এখনও আমাদের রান্না বাকি। আর ওর বাবা গেছে হচ্ছে স্নান করতে। আর এদিকে হচ্ছে বসিয়েছি, এটা হচ্ছে রুই মাছের কোরমা। রুই মাছের কোরমা তোমরা তো জানো যে রেসিপি চ্যানেল আছে, তার জন্য এটা ওটা মানে হতেই থাকে আমাদের। তো একা দিনে তো আবার সব কিছু খাওয়া যায় না, তো একটু থেকেও যায়। তো চলো আজকের স্পেশাল এগুলোই আমাদের। তো আসছি আবার। তো এই যে দেখো আমাদের আজকে পোলাও ভাত, এটা যেহেতু ঘরের চালের পোলাও সেহেতু এরকম সাদা সাদা মনে হচ্ছে। আর এখানে হচ্ছে চিকেন রোস্ট, এই যে অনুষ্ঠান বাড়ির মতো বা বাংলাদেশি চিকেন রোস্ট যারা খুবই পছন্দ করে সেরকম। আর এখানে হচ্ছে রুই মাছের কোরমা। তো এই হচ্ছে আজকে স্পেশাল আমাদের খাওয়া দাওয়া দুপুরের। তো এই যে এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো ভাত বাড়া হোক।
খেতে বসে গেছি বন্ধুরা। পোলাও সামনে আছে, স্যালাড আছে, মাছ, আর এখানে চিকেন।
তুমি কোনটা ফার্স্ট নেবে? মাছ দিয়ে আগে খেয়ে নাও, তারপর চিকেন দিয়ে লাস্টে খাবে।
তো বন্ধুরা এখন মোটামুটি আমরা খাবার দাবার পরিবেশন চলছে। তো সকাল থেকেই আপনাদেরকে একটা কথা বলছিলাম যে সাসপেন্স হয়ে গেছে কী ব্যাপার না ব্যাপার। তো আজকে যে সমস্ত রেসিপিগুলো আমরা বানিয়েছি এটা একটা উপলক্ষ ছিল, সেটা হলো আমার মিসেসের বার্থডে। তো বিষয়টা হচ্ছে যে আমরা যেহেতু বাচ্চা কাচ্চা হয়ে গেছে, বিয়ের আগে যে সমস্ত লাইফ আমরা লিড করি বা যেভাবে চলি চলাফেরা করি, সেটা তো আর বিয়ের পরে বা বাচ্চা কাচ্চা হয়ে যাওয়ার পরে হয় না। তো আমাদের মোটামুটি একটা মানে বাড়িতে একটা মানে কী বলবো অকেশন পারপাস আমরা কিছু হলে খাওয়া দাওয়া করি। তো জাস্ট এটাই একটা যে এটা উপলক্ষ করে আমরা আজকে কিছু ভালো রান্নাবান্না করে নিজেরাই বাড়িতে সকলে আনন্দ করে খেলাম, এটাই সবথেকে বড় বিষয়। আর সবথেকে বড় বিষয় সকলে একসঙ্গে বসে একটা জায়গায় বসে ফ্যামিলির সমস্ত মেম্বাররা বসে যে সমস্ত খাওয়া দাওয়া করি সেটা যেন খুব আনন্দের হয়।
তো দেখো আজকে আমার জন্মদিন, কিন্তু আমার সেইভাবে পালন করার একদম ইচ্ছে ছিল না বা একদমই ইচ্ছা নেই। সকালবেলা ঘুম থেকে যখন উঠলাম, বর একটা সুন্দর করে উইশ করলো আমাকে আমার ফার্স্ট উইশেস বলতে পারো আমার বরই আমাকে করলো। তো ভীষণ মন খুশি হয়ে গেল। গিফট পাওয়া বা কেউ কিছু দেওয়া বা ভালো কিছু হওয়া এটা কিন্তু বড় কথা না, বড় কথা থাকে যে কারোর কাছে কিছু ছোট্ট কিছু এক্সপেক্ট করা। তো যাই হোক, আমার হাজব্যান্ড খুব সুন্দর আমাকে একটা উইশেস করলো, মানে উইশ জানালো, যেটা আমার ভীষণই ভালো লেগেছে। তারপর আমাকে বলছে আজকে কি খাওয়া দাওয়া করবে, চলো আজকে সেই রান্নাবান্না করো। তো সেহেতু আমাদের রান্নাবান্না করতে অনেকটাই দেরি হয়ে গেছে, আমাদের প্রি প্ল্যানিং একদমই ছিল না, একদম ঝটপট প্ল্যানিং হয়েছে। তো সেই হিসেবে যে যে রান্নাগুলো করা হয়েছে তাই। আর সত্যি কথা বলতে আমার বাচ্চা কাচ্চা হয়ে যাওয়ার পর এখন বাচ্চার কি ভালো মন্দ, বাচ্চার কি জন্য কি করব না করব, এইগুলোই এখন মাথায় ঘোরে। এখন আর নিজেদের ভাবি না। তাও আমার একটু শখ হয় মাঝে মধ্যে আমার হাজব্যান্ডের জন্য কিছু করার। হাজব্যান্ডের বার্থডেটাও যেমন আমি প্রতিবারেই করার চেষ্টা করি। তো যাই হোক, আজকের এই ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।